আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ও এনসিপির গুরুত্বপূর্ণ নেতা সাবেক মন্ত্রী জনাব আসিফ মাহমুদ মিলে তারেক জিয়াকে একটা কঠিন শিক্ষা দিচ্ছে। তারেক জিয়ার হাতে হারিকেন ধরিয়ে দিয়েছে। তারেক এবার মজা হচ্ছে। আসলে বিএনপির কপাল খারাপ, অন্যের জন্য যে গর্ত করে সেই গর্তে নিজেকে পড়তে হয়। একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। তারেক জিয়ারই একই অবস্থা হয়েছে এবং এই গর্তের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান এবং আসিফ মাহমুদ দুইজনে। দুইজনে দুই হাত ধরে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। বিষয়টা অনেকটা এরকম। দর্শক, বিএনপির ছাত্রীরা, গুজববাজরা, জিয়া বটফোর্সের লোকজন এআই দিয়ে ছবি বানিয়েছে যে সাদিক কায়েম এবং শরীফ ওসমান হাদির যে শুটার, তারা দুইজনে চা খাচ্ছেন। এটা কি জন্যে? যে জামাত এবং শিবিরের সুনাম ক্ষুণ্ণ করার জন্য, তাদেরকে বিতর্কিত করার জন্য, বা মির্জা আব্বাস যে খুনি এটা ধামাচাপা দেওয়ার জন্য এটা করেছে যে এটা সাদিক কায়েমরা জড়িত। কারণ সাদিক কায়েম নাকি ঢাকা আট আসনে প্রার্থী হতে চায়, এরকম একটা গুজব ছড়িয়েছিল। এটা মিথ্যা, এরকম একটা আলোচনা উঠেছিল, কিন্তু সাদিক কায়েম প্রার্থী হতে চান এটা সাদিক কায়েমের কোনো কথা ছিল না। কেউ জামাতের কেউ কেউ ভিতরে আলোচনা করেছিল, জাস্ট এতটুকু। এখন ওই ছবি দেখে রুহুল কবির রিজভী ওইটা সমাবেশে বলে ফেললেন যে সাদিক কায়েম এবং ওসমান হাদির শুটারের শুটার চা খেয়েছে একসাথে, তার সাথে চা খাওয়া কেন? তাহলে জামাতকে বিতর্কিত করতে এআই দিয়ে ছবি বানালো সাপ্রি দল, আর সেই ফাঁদে পড়লো বিএনপি। তারপরে তো এক পর্যায়ে মাপ চাইতে হলো, নাকানি চুবানি খেয়ে ক্ষমা চাইতে হলো, এক ধরনের পা ধরে মাপ চাওয়া যে বাবা এই ধরনের আর করবো না, সাদিককে মাপ করে দাও। মজা লাগছে না? নিজেদের গড়া করতে, মানে নিজেদের খোরা গর্তে নিজেরা পড়েছেন এইভাবেই। তারেক রহমানের অবস্থা হচ্ছে সেম। তারেক রহমান একটা চরম আপত্তিকর কথা বলেছেন, এই আপত্তির দায় তাকে নিতে হবে। এর ফল যে কতটা কঠিন তারেক রহমান টের পাবেন। তারেক রহমান বলছেন, অনেকে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে, দেখা মাত্র তাদের বলবেন গুপ্ত তোমরা, কারণ গেল ষোলো বছর তাদের আমরা দেখি নাই। পাঁচ আগস্ট যারা পালিয়ে গেছে তারা তাদের সাথে তলে তলে মিশেছিল। একজন নেতা যে কতটা নিকৃষ্ট হতে পারে, কতটা অসৎ হতে পারে, এত নিচে নামতে পারে, এটা তারেককে দেখলে আমি বুঝি। এত নিচে নামলে যে জামাত শিবির দেশে থেকেছে, পালায়নি, মুসলেখা দিয়ে লন্ডনে যায়নি, ভারতেও যায়নি, পাকিস্তানেও যায়নি, যাদের সমস্ত শীর্ষ নেতারা ফাঁসির দড়িতে ঝুলেছেন, শহীদ হয়েছেন, যাদের প্রায় সাড়ে আটশো নেতা গুম হয়েছেন, যাদের প্রায় পনেরোশো প্লাস নেতা জীবন দিয়েছেন, যাদের প্লাস প্রায় লক্ষ লক্ষ লোক লক্ষ লক্ষ মামলা খেয়েছেন। সারা বাংলাদেশে এমন কোন জামাত শিবির কর্মী নেই যিনি জেল খাটেন নাই। এক আইয়ামে জাহেলিয়াতের মধ্যে ছিল। কি ভয়ানক নৃশংসতা জামাতের উপর, শিবিরের উপর। তো সেইখানে এই পরিস্থিতিতে বলে যে এরা মাঠে ছিল না বাংলাদেশে, এবং বিএনপি নিজেরা প্রচার করতো জামাতের মাঠে থাকার খবর, জামাতকে ধন্যবাদ দিত তারেক রহমান নিজে হরতাল অবরোধ সফল করার জন্যে। সেই মার্চ ফর ডেমোক্রেসিতে খালেদা জিয়ার আহ্বানে বিএনপির কেউ সাড়া দেয়নি, জামাত শিবির সাড়া দিয়ে মালিবাগের শিবির নেতা শহীদ হয়েছে। আরো কত ঘটনা, সেই শফিকুল ইসলাম মাসুদ দেলোয়ারদের উপর যে ভয়ানক নির্যাতন কে সারা পৃথিবী দেখেছে। খালেদা জিয়া নিজে তাদের নাম ধরে ধরে মুক্তি চেয়েছেন। কি দুঃসহ যাত্রা। আর তারেক রহমান বলেন সতেরো বছর দেখিনি। এতটা নিকৃষ্ট হতে পারে একজন নেতা, এতটা অশিক্ষিত মূর্খ থার্ড ক্লাস হতে পারে একজন নেতা। এজন্য পড়াশোনা না জানা লোক তারা কখনোই আপনার কাছে নিরাপদ নয়, আপনি তার অধীনে নিরাপদ নয়। পড়াশোনা জানে না, কিচ্ছু জানে না, বাংলাদেশের কোনো সাধারণ জ্ঞান নাই। বাংলাদেশে কয়টা জেলা বলতে পারবে না, কুমিল্লা ইপিজেড কত সালে হয়েছে বলতে পারবে না, সে নাকি কুমিল্লা ইপিজেড করে দেয়। তিস্তা ব্যারেজ কবে হয়েছে বলতে পারবে না, বাংলাদেশে ভূমিকম্পের উৎপত্তি স্থল কোন জায়গায় থেকে হয়েছে এটা বলতে পারবে না। তো দর্শক, জামাত শিবিরকে দেখে নাই, দেখবে কিভাবে? এত ইন্টার পাস, দেখার যোগ্যতাও রাখে না। এর একটা ভালো মানের একটা ইংরেজি জার্নাল দিলে এ ওটা পড়ে বুঝতে পারবে না যে এখানে কি লেখা হয়েছে, রিড করার সক্ষমতা নাই, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে এই যে গুপ্ত গুপ্ত এই যে কথাটা বলা, আচ্ছা দেখেন মাথায় ব্রেইন আছে মোটেও, পড়াশোনা তো করে নাই, থাকবে কি হবে, কালির অক্ষর তো নাই মাথায়। বিভ্রান্ত করার চেষ্টা, কেউ যদি বিভ্রান্ত করার চেষ্টা করে তারা গুপ্ত হয় কিভাবে? তারা হবে বিভ্রান্তিকারী অথবা ষড়যন্ত্রকারী। গুপ্ত জিনিসটা তো ভিন্ন। তো এখন তারেক রহমান নিজেই ছিলেন গুপ্ত, কারণ তিনি বাংলাদেশ থেকে রাজনীতি না করার মুসলেকা দিয়ে পালিয়ে গিয়েছিলেন এবং তিনি একটা রুমের মধ্যে বসে রাজনীতি করতেন, কোনো ইন্টারন্যাশনাল মিডিয়াকেও সাক্ষাৎকার দিতে পারেননি। এই গুপ্ত নেতা তিনি তারেক রহমান নিজেই অন্যদেরকে বলে গুপ্ত।
অতএব তারেক রহমান এই যে নোংরামি, স্যাঁচরামি, ইতরামি, এর বিরুদ্ধে আসিফ মাহমুদ এবং আমিরে জামাত মুখ খুলেছেন এবং আমিরে জামাত এবং আসিফ মাহমুদ যা করেছেন তারেক রহমানকে গুপ্ত বানিয়ে দিয়েছেন। মজা না? তারেক রহমান, আপনি যদি এইসব ইতর শ্রেণীর শব্দ ব্যবহার না করতেন তাহলে আপনি এভাবে গুপ্ত নেতা হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতেন না। আপনাকে কেউ স্যাঁচড়া বলতো না, আপনাকে কেউ টেনে টুনে ইন্টার পাস করা নেতা বলতো না। আপনি জানেন না এই বিষয়গুলো এইভাবে সামনে আসতো না। এর মানে প্রতিপক্ষকে গুপ্ত বলে আপনি নিজেই গুপ্ত, অশিক্ষিত, থার্ড ক্লাস ইতর হিসেবে প্রমাণিত হলেন। দর্শক দেখেন, আমিরে জামাত বলছেন, অনেকে গুপ্ত, সুপ্ত সহ আরো কত কিছু যে বলে তার কোনো সীমা নেই। যারা নিজেরাই বছরের পর বছর গুপ্ত হয়েছিলেন তারা আজ মজলুমদের নিয়ে সব বলছেন। তাহলে কি দেখা গেল, আমিরে জামাত বলছেন তারেক নিজেই একজন গুপ্ত। শুধু গুপ্ত না, পালাতক গুপ্ত তারেক জিয়া, পালাতক গুপ্ত নেতা। এখন বসন্তকালে এসেছেন একটু কুহু কুহু করতে, দুই দিন পর আবার চলে যাবেন। দর্শক, আসিফ মাহমুদ আরেকটা ধাক্কা দিয়ে তারেককে গর্তের মধ্যে ফেলে দিয়েছে, পুরো বিএনপি। কি তারা হাবট চেয়েছে, মানে তারেক রহমান সাদিক কায়েমের থ্রেট খেয়ে হাবট চেয়েছে। কর্মীরা না ভোট চাইলে তাদের বলবেন গুপ্ত গুপ্ত। এবার দেখেন, এই যে গুপ্ত, জামাতকে গুপ্ত বলতে যায়, শিবিরকে গুপ্ত বলতে যায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তারেক রহমান নিজেই গুপ্ত হিসেবে কায়েম হলেন, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে বিএনপি তাদের নেতাকর্মীদেরই তারেক রহমানের থিওরির গুপ্ত বলে হত্যা করবে, হত্যা করে বলবে ও তো গুপ্ত ছিল। এই যে গুপ্ত বলা, এটা হত্যাযোগ্য, কাউকে হত্যাযোগ্য করার একটা ন্যারেটিভ। এখন জামাত, শিবির বা প্রতিপক্ষকে হত্যা করবে এটা তো আছেই, কিন্তু বিএনপি নিজেরা, যেমন তারেক নিজে স্টেজে বসে তার প্রোগ্রামেই উপস্থিত একাংশকে বলেন গুপ্ত, তাহলে তো ওদেরকে হত্যা তো ওরা করবেই। চান্দাবাজি নিয়ে মারামারি হবে, বলবে যে ওরা গুপ্ত। Just wait and see.